তো দেখো আজকে পনির দিয়ে মুগের ডাল বানাবো, আর যা গরম পড়েছে তোমাদের জন্য শেয়ার করতে চলেছি। আজকের রেসিপি হচ্ছে মুগের ডাল পনির দিয়ে। তো এই গরমেতে হালকা পাতলা খেতে হয়, সেই জন্য দেখো আর দুদিন আগে আমার খুব শরীর খারাপ করেছিল, আর মুগের ডালের সাথে এই পনিরটা খেলে প্রোটিনটাও পাবে, ডালটাও খাওয়া হবে, আর এক্সট্রা কোনো কিছুই লাগবে না। তোমরা আলু সেদ্ধ দিয়ে আর এই ডাল দিয়ে দিব্যি ভাত খেয়ে নিতে পারবে। তো চলো আজকে পনিরের ডালটা কীভাবে বানাচ্ছি তার জন্য তোমাদের সাথে শেয়ার করে দিলাম। এখানে দেখো আমি একশো গ্রাম পরিমাণে পনির নিয়েছি, যেটা আমি টুকরো টুকরো করে ছোটো ছোটো করে কেটে দিয়েছি। দেখো অলরেডি আমি আগে মুগের ডালটা ভালো করে নুন হলুদ দিয়ে সেদ্ধ করে রেখে দিয়েছি, প্রেশার কুকারে সিটি মেরে নামিয়ে নিয়েছি। এবার ফোড়ন দিয়ে আমি পনিরটা আগে ভেজে নেবো, তারপর ফোড়ন দিয়ে ডালটা করে নেবো, তাহলেই হয়ে যাবে আমার পনিরের ডাল। তোমরা পুরোটা দেখতে থাকো। দেখো কড়াইতে টু টেবিল স্পুন মতো সাদা তেল দিয়েছি, এখানে সর্ষের তেলে কিন্তু হবে না রান্নাটা, পুরোটাই কিন্তু ডালটা হবে সাদা তেলে। তো দেখো এখানে আমি দিয়ে দিয়েছি টু টেবিল স্পুন মতো হোয়াইট অয়েল, আর এখানে দিয়ে দেবো এবার পনিরটা। তেলটা গরম হয়ে গেছে। পনিরটাকে খুব হালকা করে ভাজতে হবে, খুব বেশি ডিপ ফ্রাই করা যাবে না, হালকা হালকা করে। আর জানো তোমরা সবাই পনির কিন্তু হালকা করেই ভাজতে হয়। হালকা করে একটু গোল্ডেন ব্রাউন কালারটা এলেই আমি তুলে নেব। তো দেখো আমার পনিরটা ভাজা হয়ে গেছে, এবার আমি পনিরটাকে তুলে নেব। চামচা নিয়ে নিলাম, তেলটাকে ঝরিয়ে ঝরিয়ে তুলতে হবে। তো আমি এখানে বাটিতে রেখে দিলাম। তো পনিরটা ভাজতেই এত সুন্দর একটা ফ্লেভার আসে যে পনির ভাজা খেতেও খুব ভালো লাগে। এনাক্ষী তো খুব সুন্দর পনির ভাজা খায়, তো এনাক্ষীর আবার ফেভারিট এই ডালটা। তো আমার দেখো এতটা পনির থেকে অনেকটা তেল বেরিয়েছে, কারণ এটা তো একটা বুঝতেই পারছো এখান থেকে তেলটা অনেকটাই বেরিয়ে গেছে। আমার এতটা তেল লাগবে না, সেই জন্য আমি এখান থেকে একটু তেলটা তুলে বাটিতে রেখে দেবো, কারণ ডালেতে এতটা তেল আমরা দিই না। জাস্ট ফোড়ন দেওয়ার জন্য যতটুকু তেল লাগবে ততটুকু তেলেই আমি রান্না করি। আর আমি সবসময় একটু কম তেলে রান্না করতে বেশি পছন্দ করি। দেখো এই যে একটুখানি তেল আছে, এই তেলটাতেই আমি দেবো। আর এখানে দেখো ফোড়নের জন্য নিয়েছি শুকনো লঙ্কা আর গোটা জিরে। আর তোমরা তো জানো আমি সব সব এতে ডালেতে এতে একটুখানি নিরামিষ রান্না করলে একটু হিং ফোড়ন দিই। তো ভালো করে এটা ভাজা ভাজা হয়ে গেছে, এবার ডালটা আমি ঢেলে, তো দেখো ডালটা, আর ডালের মধ্যে আমার লবণ হলুদ আর একটু মিষ্টি দেওয়া ছিল, কারণ মুগের ডাল একটু মিষ্টি মিষ্টি খাই। তো তোমরা কেমন খাও সেটা তোমরা জানাবে আমাকে কমেন্ট সেকশানে। আর ডালটা একটু ফুটলেই এই পর্যায়ে আমি একটুখানি পনিরটা দিয়ে দেবো, জাস্ট একটু ফুটবে আমি পনিরটা দিয়ে দেবো। দেখো ডালটা ফুটে গেছে, আর এই পর্যায়ে আমি ভেজে রাখা পনিরগুলো সবকটাই দিয়ে দেবো ডালের মধ্যে।
দিয়ে ভালোভাবে ডালটাকে ফোটাবো, আর একটু ঘন ঘন নামাবো, কারণ এই ডালটা কিন্তু পাতলা পাতলা খেতে ভালো লাগে না, একটুখানি ঘন ঘন নামাবো। যদিও ঘন ঘনই হয়েছে, আর একটু ঘন করব। তো আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশানে জানাতে ভুলবে না। যারা নতুন বন্ধু এখনও পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করো, পেশের পাশের বেল বাটনটা প্রেস করতে কিন্তু ভুলো না, তাহলেই যখনই আমি রেসিপি ছাড়বো তখনই কিন্তু তোমাদের কাছে সর্বপ্রথম নোটিফিকেশান পেয়ে যাবে, আর বেল বাটনটা ক্লিক করে দেখে নিতে পারবে, ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করে দিতে পারবে। চলো আজকের মতো এখানে রাখছি রেসিপিটা, একটুখানি পরেই এটাকে নামিয়ে নেবো, তোমরা দেখতে থাকো পুরোটা। আমার ডালটা কমপ্লিট হয়ে গেছে, তো আজকের মতো এখানেই চলো, টাটা বাই বাই। আর এই রেসিপিটা কিন্তু ভাত বা রুটির সাথে যে কোনো দুটোর সাথেই খেতে পারবে। তো আজকের মতো এখানে রাখছি, আবারও একটা নতুন রেসিপি নিয়ে তোমার সাথে দেখা হচ্ছে। ততক্ষণ অবধি টাটা বাই বাই।